এবং আমি বেগম জিয়ার নামে কি বললাম ভাই?
বেগম জিয়ার নামে বলবা, তুমি বেগম জিয়ার নামে বলো কিভাবে? তুমি বেগম জিয়া জানো, তুমি ওই সে do you know that?
ভাই আমি বেগম আমি বেগম জিয়ার নামে কি বললাম ভাই?
তুমি do you know that? তুমি বলো যে তোমাদের
হেলাল ভাই, হেলাল ভাই, আমরা
ভাই আমি বেগম জিয়ার নামে কিছু
আলোচনা বন্ধ
ব্যক্তিগত আক্রমণ করবো না, আমরা
বলি নাই।
করেন এই টকশো,
ব্যক্তিগত
উইথ ডিউ
আপনি টকশো বন্ধ করেন।
আক্রমণ করবো
রেসপেক্ট ভাই, আপনি
আরে ভাই, তোমাদের আমাদের কারণে তোমরা বাংলাদেশে ঘুরতেছো, তাহলে তোমাদের আওয়ামী লীগ মেরে আমরা তোমাদের আমাদের কারণে তোমরা এখনো বাংলাদেশে ঘুরছো।
আমি কোনটা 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 মিথ্যা তথ্য দিলাম বলেন ভাই? ভাই আমি সবিনয় বলছি, কোন মিথ্যা তথ্য দিয়েছি?
আন্দোলন বন্ধ করে মাসুদ, তোমার সাথে আমার তর্ক করতে ইচ্ছা করছে না।
আপনারা যে এত বছর ও সতেরো বছর ধরে যে আপনারা আন্দোলন করলেন, আপনারা কি বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পেরেছেন?
কথা হলো কি তিন তারিখে ওরা কি তিন আরে বেগম খালেদা তুমি মুক্ত করেছো নাকি বেটা?
আমরা কি আপনারা কি তারেক জিয়া সাহেবকে বাংলাদেশে এনেছেন?
তুমি কি মুক্ত করেছো? তুমি তুমি আনছো?
অবশ্যই বাংলাদেশ সাধারণ জনগণ, ছাত্র যারা আছে।
ফালতু কথাবার্তা।
আজকে আমরা দেখেছি যে রুমিন ফারহানা আপা, উনি হচ্ছে আমাদেরকে বললো যে কি ফকিন্নির বাচ্চা, এটা বলে সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, হাসনাতকে উদ্দেশ্য করে ফকিন্নির বাচ্চা বলেছেন।
হুম আচ্ছা, নাহিদ ইসলাম কি উপদেষ্টা ছিল না?
ফজলুর ফজলুর ফজলু ফজলু সাহেব উনি হচ্ছে রেগুলার ফকিন্নির পুত বলছে।
তুমি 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 নাহিদ ইসলামের বক্তৃতা দাও। নাহিদ ইসলাম কি উপদেষ্টা ছিল না তোমাদের সভাপতি?
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি, উনি ক্ষমতা ছেড়ে এসছে, ক্ষমতা ছেড়ে একটি দল গঠন করেছে।
এখন এখন নেই, তাই
উনি প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মতো ক্ষমতায় থেকে একটি দল গঠন করেনি।
দল তো আগেই গঠিত ছিল। এই যে এই যে এই যে এই এই যে আবার একটা ফালতু কথা বলল।
আমাদের আর আপনাদের ক্লিয়ার একটা ডিফারেন্স এই জায়গায়। ফালতু কথা না, এটা তো এটা তো সত্য ভাই।
ইতিহাস জানো, ইতিহাস জানো, এই আমি এখন তো ইতিহাস জানো।
আচ্ছা আমি আমার আমার প্রসঙ্গটা শেষ করিনি, আপনি বলেন ভাই, তারপর তারপরে বলেন, আপনার টাইমে বলেন।
আমি দেখি নাহিদ ইসলাম তোমাদের নেতা না কিনা, তারপরে বলো যে আসিফ মাহমুদ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তোমাদের নেতা কিনা বল।
আমি আমি একটু ভাই আমি একটু আমার কথাগুলো একটু বলে নিই ভাই। এটা তো বললাম আমাদের সবার নেতা, সে গণঅভ্যুত্থানের নেতা, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, যার যার জন্য পাঁচ তারিখের আপনারা হচ্ছে যে এই মুক্তি পেলেন।
তাইলে এইটা এইটা এইটাই বলছি। ডক্টর ইউনূস বলছে না, ডাক্তার ইউনূস বলছে, এই যে মাহফুজ মাহফুজ তোমাদের কিন্তু মানুষ পছন্দ করে না এই জন্যই।
আপনারা যারা এতদিন ধরে মাঠের সংগ্রামে আন্দোলন করতে পারছিলেন না, বিভিন্নভাবে তুলে নিয়ে যাচ্ছিল, সেই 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 মানুষগুলাকে এখন কথা বলতে পারছেন।
তুমি একজন ছাত্র নেতা, you should you should mind your language, because তোমরা তো তোমরা কথাবার্তা বলতে জানো না।
হ্যাঁ ভাই, আমি তো আমার কথা বলছি, আপনি আমার কথার মাঝখানে কথা বললে তো ভাই সমস্যা।
আমি দর্শকের উদ্দেশ্যে বলছি, তুমিও ছাত্রনেতা, আমিও ছাত্রনেতা, আমরা দীর্ঘদিন এই টকশো করি, আমরা কখনো এমন কোনো কথা বলি না যে মানুষকে না তুমি এই কথাটা কি বলেছে পাঁচ তারিখ না হলে আমরা আসতাম না।
ভাই আমি আমার আমি আমার প্রসঙ্গ যখন আমি কথা বলছি আমাকে তো বলতে দিতে হবে, আপনি আপনার সময় বলেন।
তাহলে আমি যদি বলি তোমরা তোমরা শোনো আমার কথা শোনো আগে, তিন তারিখে তোমরা তোমরা আন্দোলন বন্ধ করে মাসুদ, তোমার সাথে আমার তর্ক করতে ইচ্ছা করছে না।
আপনারা বেগম খালেদা জিয়াকে কি মুক্ত করতে পেরেছেন বলেন, এটা একটু বলেন। আপনারা যে এত বছর ও সতেরো বছর ধরে যে আপনারা আন্দোলন করলেন, আপনারা কি বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পেরেছেন?
কথা হলো কি তিন তারিখে ওরা কি তিন আরে বেগম খালেদা তুমি মুক্ত করেছো নাকি বেটা?
আমরা কি আপনারা কি তারেক জিয়া সাহেবকে বাংলাদেশে এনেছেন?
তুমি কি মুক্ত করেছো? তুমি তুমি আনছো?
অবশ্যই বাংলাদেশ সাধারণ জনগণ, ছাত্র যারা আছে তারা করেছে।
ফালতু কথাবার্তা। আপনি এইরকম টকশো করলে কিন্তু হবে না।
আমি আমি একটু
আপনি দেখেন তিন তারিখে এই ছেলেগুলো, এই শোনেন না, এই তিন তারিখে এই ছেলেগুলো বন্ধ করে দিয়েছিল আন্দোলন, বন্ধ
আপনি আপনি আমাকে ভাই একটু কথা বলতে সুযোগ দিতে হবে প্লিজ। আপা আমি আমার আমার ফ্লোরের টাইমে উনি কথা বলতে পারে না,
সেই সময়টা তো সেই ঐক্য ছিল, এখন এখন ঐক্যে
করেছিল না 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 না
আমার টাইমে উনি কথা বলতে পারেন আপা।
ভাগ হচ্ছে কেন?
ওরা ওরা কি পাঁচ তারিখ ঘটাইছে? পাঁচ তারিখের আগে তোরা সারেন্ডার করেছে।
আপা আমাকে আমার টাইমে একটু কথা বলতে দিতে হবে প্লিজ।
না না, এইটা তো এইটা তো বলতে হবে।
ছাত্ররা ছাত্ররা সেই আন্দোলনের সরকারের
এইভাবে এইভাবে যদি তারা
না না, এই কথাগুলো
সাহেব ছিল, সেটি তো
তারা ডমিনেট
বললে না
অস্বীকার
করে, জাস্ট
না
করার সুযোগ নেই।
তারা সিনিয়র দেখে যদি আমাদের সাথে এরকম আচরণ করে, এটা কিন্তু আসলে সুন্দর হয় না।
তন্নি শোনেন, আমি আমার তন্নি শোনেন, ও যখন ফালতু কথা বলবে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিয়ে বলবে, তারেক রহমানের নিয়ে বলবে, ও এবং তুমি ইতিহাস, তোমার তিন তারিখে কম্পিউটারকে অ্যালায়েন্স করো, হাসিনার লোক অ্যালায়েন্স করেছিল তিন তারিখে, তোমরা তোমরা হাসিনা তোমরা হারুনের কাছে অ্যালায়েন্স করেছিল, তোমরা তিন তারিখে কি করছো?
এখানে ভাই কেউ কোনো ফালতু কথা বলা হয়নি ভাই, এটা ইতিহাস থেকে আমি বলেছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কি ক্ষমতায় ক্ষমতায় ছাড়া কি তিনি করেছেন? প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কি ছাড়াই দল গঠন করেছেন?
হেলাল ভাই,
আপনার তন্নি আপা, এটা প্রোগ্রাম চলতে পারে না। ওরা তিন তারিখে হারুনের কাছে, ওই ডিবি হারুনের কাছে ওরা সারেন্ডার করেছে না, ওরা আন্দোলন বন্ধ করে দিয়েছে না, তাহলে ওরা আন্দোলনের ক্রেডিট নিয়ে রাখে, তুমি নিতে পারো না কেন?
ভাই আপনারা কোনো কথা কেন নিতে পারেন না ভাই? ভাই আপনারা কেন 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 এটা নিতে পারেন না?
তোমার
আমাদের আমাদের ডিবি হারুনের ওইখানে একজন বলেছে ঠিক আছে, বাইরে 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 আমাদের বাইরে আমাদের নেতারা এই
হ্যাঁ তোমরা করেছো না, ঠিক আছে, মানে তারপর কি তোমরা আন্দোলন করেছো? তার
হেলাল ভাই, আমরা ব্যক্তি
আন্দোলনটা
মানে তোমরা আন্দোলনের সাথে
ব্যক্তিগত
চালিয়ে গেছে।
বেইমানি করেছো, বলো এটা
আক্রমণ করবো না হেলাল ভাই, ব্যক্তিগত আক্রমণ
মাহিন সরকার, রিফাত রশিদ
না। না,
আমরা করতে
ওনারা আন্দোলনটা
এমন কোনো কথা
চাই না।
টেনে নিয়ে গেছেন।
বলতে এটাতে এক্সপন্স করতে হবে ওর, এমন কোনো কথা বলা যাবে না যেটা আপনার জনগণের কাছে ভুল। ও বলছে যে আমাদের ওদের কারণে নাকি, ওদের কারণে নাকি আমরা, আরে ভাই তোমাদের আমাদের কারণে তোমরা বাংলাদেশে ঘুরতেছো, তাহলে তোমাদের আওয়ামী লীগ মেরে আমরা তোমাদের আমাদের কারণে তোমরা এখনো বাংলাদেশে ঘুরছো।
ভাই আমি এমন কোনো অসত্য মিথ্যা তথ্য দেইনি। আমি কোনটা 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 মিথ্যা তথ্য দিলাম বলেন ভাই? ভাই আমি সবিনয় বলছি, কোন মিথ্যা তথ্য দিয়েছি
তুমি কেমনে বলো তিন তারিখে তোমরা হারুনের কাছে আপোষ করো?
ভাই? আপনাদের কারণে আমরা বাংলাদেশে ঘুরছি।
এক অবশ্যই আমরা তোমাদের সাপোর্ট করি, তোমাদের সাপোর্ট করি, তো আমরা সাপোর্ট করি তোমাদের।
আপনারা এদের আপনাদেরকে কি সুপ্রিম সুপ্রিম পাওয়ারের জায়গাটা কিভাবে ফিল করেন আপনারা? আমাদের পাওয়ারটা হচ্ছে জনগণ।
তোমাদের পাওয়ারটা হলো,
আমি আমি একটু মোস্তাফিজের
জনগণকে একটু
তোমাদের পাওয়ারটা হলো পুলিশ
মোস্তাফিজের
জনগণকে একটু সম্মান
এবং না
উত্তরটা নেই।
করেন ভাই।
না মুস্তাফিজ
ভাই
এই যে
তোমার
ভাই দুইজনে মিললে আমার
মানে এইভাবে কথা
সাথে এরকম কম
সময় নিয়েছে, আমি একটু কথা বলতে চাই।
বললেন না ভাই, জনগণকে
না না তুমি
আমি
একটু রেসপেক্ট দেন।
সব কথা বলো কেন?
আমার মনে হয় যে আমরা একটু
আপনাদের
এমন
হেলাল ভাই, আমি
শালীন হওয়া
জন্য আমরা
একটু
দরকার
না
ঘুরছি না।
মোস্তাফিজের
না এই এই এই
এবং
উত্তরটা শুনি, আপনার আপনার
কথাটাকে এই কথাকে he
হেলাল ভাই
প্রশ্নটাই আপনাকে
should
একটু
করেছি।
আমি আমি
withdraw this word.
একটু একটু থামেন, একটু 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 করি
এইসব কথা কি বলবে? আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে মামলাকে কনভিকশন পেয়েছি, ও বলে ওদের জন্য আমরা বলছি, এইসব কথা বলে কি জন্য?
জি, সবাই একসাথে আন্দোলন করেছেন। মোস্তাফিজ,
ভাই আপনারা কি ফলাফলটা আনতে পেরেছিলেন আলটিমেটলি বলেন?
আউ ফলাফল মানে তুমি আনিছো,
হ্যাঁ আমরা
আমি বলছি
তুমি তো তিন তারিখে
এনেছি ভাই,
নন
আপোষ
আমরা
হেলাল ভাই, ব্যক্তিগত
করছো, তিন
এনেছি ভাই।
ব্যক্তিগত
তারিখে
এই যে এই
আক্রমণ করবো না মোস্তাফিজ।
আপোষ করছো না, তিন তারিখে তুমি আপোষ করেছো, পাঁচ তারিখে আমরা ফলাফল
এখানে তিন তিন তারিখে
হেলাল ভাই
আনিছি,
তিন তারিখে
থামেন একটু,
তোমরা আপোষ
মৃত্যুর দলিলে সই
হেলাল ভাই থামেন।
করছো তিন তারিখে,
করে মৃত্যু দলিলে
কথাবার্তা
তোমরা একটা একটা ডিবি
সই করে নাহিদ ইসলাম এক দফার ঘোষণা
টকশোতে কথাবার্তা একটু
অফিসার তার সাথে আপোষ করছো তুমি।
দিয়েছে।
শালীনতার সহিত বলা উচিত, যাকে যা খুশি তা বলা,
যদি আজকে আওয়ামী লীগ সরকার থাকতো এই ছাত্ররাই
হ্যাঁ
এটা এই কালচার থেকে
ফাঁসিতে ঝুলতো
তোমাদের শোনো, আর আচ্ছা
দূরে সরে আসা উচিত, এটা থাকা উচিত।
ভাই। যদি আওয়ামী লীগ সরকারটা থাকতো ভাই, যদি আওয়ামী লীগ সরকার থাকতো এই নাহিদ, হাসনাত, সার্জিস এরাই ফাঁসির কাটিতে ঝুলতো ভাই।
তন্বী শোনেন, ওদের আন্দোলন ছিল এক কোটা বিরোধী আন্দোলন। যদি হাসিনা কোটা মানতো তাহলে কি আন্দোলন চলতো না? ওরা তো চাকরির জন্য আন্দোলন করেছে, ওরা কি হাসিনার জন্য আন্দোলন করেছে? ওরা চাকরি পাওয়ার জন্য আন্দোলন করেছে। সেই চাকরি যদি হাসিনা
ভাই এটা কে বললো চাকরির
হেলাল ভাই আমি
মানতো,
জন্য?
বলি একটু,
সেই হাসিনা যদি মানতো তাহলে কি ওরা
ভাই এক দফার এক দফার
ভাই
আন্দোলনটা করতে
ঘোষণা কারা দিল ভাই?
এইবার আমার
পারতো?
জি, আমি
সময় চলে আসছে, একটু আমার বলতে দেন
ভাই
আর তন্নি, আমি আপনাদের বললাম, এই ডিবিসির উদ্দেশ্যে বললাম
প্লিজ, প্লিজ আমাকে বলতে দেন।
শর্তের
একটু বলি,
যে এমন কোনো
শর্তের
আমি আমি
ছেলেদের আনবেন না
আমি
জনগণের কাছে
বেড়াজাল থেকে আমরা
যাদের
বলতে চাই যে
মনে করি
পলিটিক্যাল
ফিরে আসতে পারবো কিনা,
যে
ম্যাচুরিটি নেই,
বিএনপির যারা
আমি আমি একটু
আমি
সিনিয়ররা আছেন
ইনফ্যান্টাইল অ্যাটিটিউড
মনে করি
জি আমরা
তারা
দেখায়।
যে এর মধ্যে একটু
সিনিয়রিটি দেখে
ব্যক্তিগত আক্রমণ করতে চাই না।
শালীনতার সহিত আমরা কথা বলা
মোস্তাফিজ,
প্রত্যেকটার শোতে এখন
উচিত, কাউরে
আপনার কাছে আসছি।
এরকম করে ডমিনেট করছেন।
ব্যক্তিগতভাবে আক্রমণ করাটা আমাদের ঠিক না।
আমি আমি
জি, ব্যক্তিগত আক্রমণ
এই এটা
এখন
আমি
আমরা আমরা
আমি
ব্যক্তিগত
না না
জি
আক্রমণ করছি না ভাই,
এই এনসিপির ছেলেপেলেদের
যেটা আমি যেই বলুক এটা
আমি তো ব্যক্তিগত
ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে আগে, এটা ল্যাঙ্গুয়েজ
ঠিক না।
আক্রমণ করছি না।
ঠিক করতে হবে আগে।
আর আমি আমি একটু
উনি নাহিদ ইসলামের কথা বলছেন, নাহিদ কিভাবে দল গঠন করলো,
আমি বললাম যে ভাই সে কি তোমাদের দল করতো না?
আমার দলের ব্যাপারে কথা আসছে, আমার চেয়ারম্যানের ব্যাপারে কথা আসছে, আমাকে এক মিনিট বলতে দেন।
অ্যাটলিস্ট আমাকে শেষ করতে দেন। আপনারা কেন
না না
আমাকে চেয়ারম্যানের ব্যাপারে
মোস্তাফিজ, আপনারা আমি একটু
তুমি
কথা
আপনারা কেন
এক আর এক তিন
আসছে, আমি
ফিরে যাই।
আমি যদি
বলবো, তোমাকে শেষ করবো।
একটু ওইটা বলতে চাই।
কোনো ভুল ইনফরমেশন দেই সেটা আপনার পার্ট আপনি খণ্ডান, আমাকে তো অ্যাটলিস্ট কথা তো বলতে দিবেন
এই যে এই যে আমি বললাম এনসিপিদের সাথে টকশো হবে, এনসিপিদের নিয়ে আসবেন।
এখন কিন্তু দুইজনের সময় শেষ।
আমাদেরকে দীর্ঘদিনের রাজনৈতিক
ভাই। আমাকে কথা তো না বলতে দিলে কিভাবে হলো?
আমাদের হাতে সময় একদম কম, আমি আমি
আপনারা এইভাবে ডমিনেট করলে তো হবে না।
ওরা এখন ওরা
একদম ছোট করে আপনাদের
আমি যেটা বলতে চাই যে
এখন প্ল্যান নিছে কি জানেন?
তিনজনের কাছে একটা
রুমিন
ওরা
প্রশ্ন রাখতে চাই,
ফারহানা উনারা
এখন ওরা এখন প্ল্যান নিছে বিএনপির নেতাদেরকে বিভিন্নভাবে শাস্তির আওতা আনবে। দেখ আমি অনেক কথা বলতে চাচ্ছি না, ওরা এক একজনের বিরুদ্ধে কথাবার্তা বলবে, আমি চুপচাপ হয়ে থাকবো?
তারা চাইলেই কি এটা সম্ভব বিএনপির সিনিয়র নেতাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা?
ওরা তো কথাবার্তা বলার মধ্যে চ বসা দিয়ে কথা বলে। আপনি তো ঢাকা বিশ্ব আপনার মিছিল হয়েছে কি ছাত্র দলের অমুক করি, ছাত্র এই এই হলো এনসিপির ভাষা, অমুকের তমুক করি।
ভাই এটা এনসিপি এনসিপি কোথায় বল আপনি দেখাতে পারবেন?
ওই যে ডাকসুতে স্লোগান দিচ্ছে না,
চ চ বর্ষ ভাষা এগুলা নিয়ে এনসিপি কোথায়
তন্নি আপা আপনি দুজনকে
ডাকসু
বললো?
থামান, আমি একটু কথা বলতে চাই
স্লোগান দিচ্ছে না, এমন কোনো কথা বলা
আপা
এবং এটা একটু
যাবে না ভাই,
সম্পূর্ণ
শান্ত করতে চাই,
না
অপতথ্য মিথ্যা তথ্য উনি দিচ্ছেন।
এটা একটু
এইভাবে চলতে পারে না, এইভাবে চলতে
আমি
কথা বলতে চাই।
পারে না।
ইতিহাসের ফ্যাক্ট বলছি।
ওরা তিন
আমি যেটা বলতে
আমি রুমিন
তারিখে
চাই,
ফারহানার আজকের
একটা ডিবি অফিসারের কাছে
না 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 এইভাবে
আমাদের
আত্মসমর্পণ করেছে, ওরা
এইভাবে চলতে পারে না,
সময় একদম শেষ।
একটা ডিবি অফিসারের কাছে
এইভাবে
ভাই এইভাবে তো কথা
আত্মসমর্পণ করেছে।
চলতে পারে না, না না প্লিজ প্লিজ
বলতে পারা যাবে না।
যে আন্দোলনটা ছাত্ররা এবং
দুইজনে থামা দরকার আমার মনে হয়।
মোস্তাফিজ, এই যে
একটু থাম থামেন,
আমি একটু
যে অভিযোগ আছে
আমি একটু
আমার প্রসঙ্গটা শেষ করে আপনি বলেন ভাই,
দীর্ঘদিন কারণ সময়টা
প্রকাশ, সেটা
আপনি বলেন।
খুবই শেষ।
আপনারা কি মনে করেন?
আমার মুস্তাফিজ ভাইয়ের একটি প্রশ্নের কি আছে না?
না, আমি আমি ভাই আমি তো আমার কথাগুলো শেষ করে দিই। আজকে রুমিন ফারহানা আপা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, এটা আপনিও দেখতে পারবেন।
আপনারা অনেক সময় নিয়েছেন, পরের এক মিনিট সময় আছে, আমি কথা কথা বলতে পারবো না।
আমাদেরকে বলেছে ফকিনির বাচ্চারা। আপনাদের ফজলু সাহেব রেগুলার বলে যাচ্ছে যে ফকিনির পুতেরা,
সেটির জন্য দল থেকে
এটা
এবং ফজলু সাহেবের
নানান রকম ব্যবস্থা গ্রহণ
এনসিপির নেতারা বা এরকম বড় বড় কথা বলে।
কন্টিনিউয়াস এই আন্দোলনটাকে যেভাবে তিনি ছোট করে বলেন, সেটা আসলে পুরো গণ অভ্যুত্থানে যারা মানুষ যারা আছেন তারা প্রত্যেককে খুবই আহত হয়।
করা হচ্ছে।
তুমি বেগম জিয়ার নামে বলবা, তুমি বেগম জিয়ার নামে বলো কিভাবে?
এবং আমি বেগম জিয়ার নামে কি বললাম ভাই?
তুমি বেগম জিয়া জানো, তুমি do you know that?
ভাই আমি বেগম আমি বেগম জিয়ার নামে কি বললাম ভাই?
তুমি do know that? তুমি বলো যে তোমাদের
হেলাল ভাই, হেলাল ভাই, আমরা ব্যক্তিগত আক্রমণ করবো না,
ভাই আমি বেগম জিয়ার নামে কিছু বলিনি।
বন্ধ করেন এই টকশো, টকশো
আমরা ব্যক্তিগত ব্যক্তিগত
উইথ ডিউ
বন্ধ করেন,
আক্রমণ করবো না,
রেসপেক্ট ভাই, আপনি এরকম করে কথা বলতে পারেন না,
আপনারা টকশো বন্ধ করেন।
ব্যক্তিগত
প্লিজ
ও বলবে কি
আরে ভাই একটু থামেন
আক্রমণ করবো না প্লিজ
জন্য
প্লিজ আপনি
না প্লিজ।
বেগম জিয়া ওদের কারণে
এভাবে কথা
প্লিজ
বের হয়েছে, এটা বলবে কি
বলতে পারেন না,
মুস্তাফিজ থামতো ভাই।
জন্য?
প্লিজ ভাই আপনি এভাবে কথা বলতে পারেন না।
আমরা আমরা ব্যক্তিগত আক্রমণ চাই না,
আমি
দেশের বিশ কোটি
আমরা
বেগম জিয়াকে
জনগণ তাকে বের
হেলাল ভাই, হেলাল
খারাপ
করেছে,
ভাই প্লিজ,
কথা
আপনি
সবাই একসাথে
বলিনি।
হেলাল ভাই, হেলাল ভাই
বলবেন কেন সব কথা?
না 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 ভাই প্লিজ,
প্লিজ,
না, বেগম জিয়া কি ওদের
ব্যক্তিগত আক্রমণ চাই না।
প্লিজ প্লিজ
আমি কি
ইসে বেরোচ্ছে?
প্লিজ
বলেছি ভাই?
ওরা হারুনের কাছে কি
ভাই, ওরা বাচ্চা মানুষ,
ভাই আমি বেগম
করছে
আমাদের সময়
জিয়াকে কি বলেছি?
এটা এটা ই করেন।
আমাদের সময় শেষ।
আত্মসমর্পণ।